নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি অঙ্কিতা। চলে এসেছি নিয়ে খবর জেলায় জেলায়। জেনে নেব হেডলাইন। সুজিত বসুর পুজোতে তারকা শ্যুটার, তৃতীয়ায় মহানগরীতে মনু ভাকের। কয়লা শ্রমিক সংগঠনের আড়ালে মাওবাদী কার্যকলাপ, পানিহাটি সহ আসানসোলেও এনআইএ হানা। ফের পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত জুনিয়র ডাক্তারদের। কোন দশ দফার দাবি রাখলেন সরকারের কাছে? পুজোর আগে মহানগর প্রদর্শন খোদ মেয়রের, খতিয়ে দেখলেন প্রতিটা রাস্তাঘাট।
দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়। আগামী শনিবার পাঁচই অক্টোবর দ্বিতীয়ার দিন দুপুরে মনু কলকাতায় আসছেন পাঁচ ঘন্টার ঝটিকা সফরে। বিমানবন্দরে পা দিয়েই মনু সোজা চলে যাবেন শ্রীভূমিতে মন্ত্রী সুজিত বসুর পুজোয়। আগামীকাল যে পুজোর উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্রীড়া উদ্যোগপতি শতদ্রু দত্তর উদ্যোগেই কলকাতায় আসছেন মনু, যিনি দেশের সোনাজয়ী অ্যাথলিট নীরজ চোপড়াকেও নিয়ে এসেছিলেন শহরে। মোট তিনটি অনুষ্ঠানে যোগ দেবেন মনু। এর মধ্যে শতদ্রুর তাহাদের কথা অনুষ্ঠান রয়েছে বাইপাসের ধারের এক হোটেলে। প্রথম ভারতীয় হিসেবে এক অলিম্পিক্সে জোড়া পদক পাওয়ার নজির গড়েছেন মনু। পিভি সিন্ধুর পর দ্বিতীয় ভারতীয় মহিলা হিসেবে জোড়া অলিম্পিক্স পদক জিতলেন তিনি। স্বাধীন ভারতে এই নজির আর কোনো ক্রীড়াবিদের নেই। উনিশশো সালে নরমান প্রিচার্ড অ্যাথলেটিক্সে দুটি রূপো জিতেছিলেন। তার ইভেন্ট ছিল দুশো মিটার স্প্রিন্ট ও দুশো মিটার হার্ডল। মনুর জোড়া পদকই বন্দুক চালিয়ে। নরমান প্রিচার্ড, সুশীল কুমার, পিভি সিন্ধু ও নীরজ চোপড়ার সঙ্গে মনুও ভারতের একাধিক অলিম্পিক জয়ী ক্রীড়াবিদ। ফের মাওবাদী সংগঠনে যুক্ত থাকার অভিযোগ। এবার অভিযোগ উঠল এক দম্পতির বিরুদ্ধে। পানিহাটিতে এনআইএর হানা। ভোর রাতে হানা দিয়ে এনআইএর তল্লাশি। শিপ্রা ও তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত, এমন অভিযোগের তদন্তেই এনআইএর হানা। চলে দীর্ঘক্ষণ তল্লাশি, জিজ্ঞাসাবাদ। কয়লা শ্রমিক সংগঠনের আড়ালে মাওবাদী কার্যকলাপ। আসানসোলের ঘর ভাড়া নিয়ে থাকতেন শিপ্রা। আসানসোলের ডিশের গড়ে এনআইএর হানা। রাজ্য জুড়ে বারো জায়গায় এনআইএর তল্লাশি। মাওবাদীদের অর্থ যোগান তদন্তে এনআইএ। কুলটি, ঘোলা, রানাঘাট, মহেশতলা সহ বারো জায়গায় হানা। বারো জায়গায় এনআইএ অভিযান। ফের পূর্ণ কর্মবিরতি ঘোষণা রাজ্যের সব মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের। বিয়াল্লিশ দিন পর জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রত্যাহারে আশার আলো দেখেছিলেন রাজ্যবাসী। তবে মাত্র সাত দিনের মাথায় ফের অচলাবস্থা তৈরি হলো সরকারি হাসপাতালগুলিতে। মঙ্গলবার সকাল সাতটায় দশ দফা দাবিতে পুরোদমে কর্মবিরতিতে নামলেন জুনিয়র ডাক্তাররা। নিরাপত্তার দাবিতে চিকিৎসকদের এহেন সিদ্ধান্তে কার্যত অচল হয়ে গেল রাজ্যের আঠাশটি মেডিকেল কলেজ ও হাসপাতাল। ফলস্বরূপ চিকিৎসা করাতে এসে চরম ভোগান্তির শিকার হলেন রোগী ও তাদের পরিজনেরা। দ্বিতীয়বারে পূর্ণ কর্মবিরতিতে যে দশ দফা দাবি জুনিয়র ডাক্তারেরা তুলে ধরেছিলেন সেগুলো হলো: স্বচ্ছতার সঙ্গে দ্রুত নির্যাতিতার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, নারায়ণ স্বরূপ নিগমকে অবিলম্বে স্বাস্থ্য সচিবের পদ থেকে অপসারণ করতে হবে, রাজ্যের প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজে কেন্দ্রীয়ভাবে রেফারেল ব্যবস্থা চালু করতে হবে, প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজে কতগুলি বেড ফাঁকা রয়েছে তা জানানোর জন্য একটি ডিজিটাল মনিটর রাখতে হবে, প্রতিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করতে হবে, হাসপাতালগুলিতে পুলিশের নিরাপত্তা আরও বৃদ্ধি করতে হবে, সিভিক ভলেন্টিয়ারের বদলে পুলিশ কর্মীদের রাখতে হবে দায়িত্বে, নিরাপত্তার জন্য রাখতে হবে মহিলা পুলিশ কর্মীদেরও, হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের শূন্য পদে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে। বিভিন্ন মেডিকেল কলেজে যাদের বিরুদ্ধে ভয়ের রাজনীতি চালানোর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান কমিটি গঠন করে শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রতিটি মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে মেডিকেল কলেজগুলির রেসিডেন্ট ডাক্তারদের সংগঠনকে স্বীকৃতি দিতে হবে। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল এবং পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে দুর্নীতি ও বেনিয়মের অভিযোগগুলির প্রসঙ্গে দ্রুত তদন্ত শুরু করতে হবে। পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগেই কলকাতার রাস্তাঘাটের কেমন অবস্থা সেটা দেখতে খোদ পথে নামলেন ফিরহাদ হাকিম। প্রতি বছরই পুজোর আগে রাস্তা পরিদর্শন করেন মেয়র, ডিজি ও পুর কমিশনার। এবছর সেই কর্মসূচি আগে থেকে ঘোষণা করা হয়েছিল। সোমবার রাতে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বেরিয়ে পড়েন মেয়র। খতিয়ে দেখলেন শহরের রাস্তা এবং বিসর্জনের ঘাটগুলির অবস্থা কেমন রয়েছে, কোনো রাস্তা মেরামতের প্রয়োজন রয়েছে কিনা বা যেগুলো মেরামত করা হয়েছে সেগুলোর অবস্থা কেমন রয়েছে তাও খতিয়ে দেখলেন মেয়র। সম্প্রতি mayor Firhad Hakim Kolkata traffic police কর্তাদের কাছে আবেদন করেছেন কোথাও কোনো মেরামতের কাজ বাকি থাকলে তার তালিকা দিতে। সেই মতো বাকি রাস্তার কাজ শেষ করা হবে দিন কয়েকের মধ্যে। এখনও পুলিশের তরফে নতুন তালিকা কর্পোরেশনে জমা পড়েনি। পয়লা অক্টোবর মুখ্যমন্ত্রী শুরু করবেন উৎসবের উদ্বোধন। জওহরলাল নেহেরু রোড থেকে শুরু করে সিআর এভিনিউ হয়ে Jatindra Mohan road, Shyambazar, A P C road, Ultadanga, C I T road, Kakurgachi, Phoolbagan, Sealdah, A J C Bose road, Ballygunge ফাঁড়ি, Gariahat, Ballygunge circular road, Tollygunge, New Alipore petrol pump, James Long Sarani, Joka, Mominpur, জাজেস court road হয়ে হাজরা পৌঁছাবেন তিলোত্তমার মহানাগরিক।
খবর জেলায় জেলায় আজ এই পর্যন্তই। এরকমই নানান আপডেট পেতে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন RVNews.